কর্মময় জীবনের পাশাপাশি তরুণ প্রজন্মকে খেলাধুলায় উৎসাহিত করতে ২০০৬ সাল থেকে শুরু করেন ক্রিকেট টুর্নামেন্ট। ভেনিস বাংলা স্কুলের আয়োজনে ধারাবাহিকভাবে এই ক্রিকেট টুর্নামেন্ট ধীরে ধীরে ইতালিতে জনপ্রিয় হয়ে ওঠে। প্রতি বছর এই টুর্নামেন্টকে ঘিরে তরুণদের মধ্যে আগ্রহ আর উদ্দীপনা সৃষ্টি হয়। এই টুর্নামেন্টে অংশগ্রহণকারী দল ও খেলোয়াড়দের উৎসাহ নিয়ে বাংলা স্কুল তাদের কার্যক্রম চালু রাখে। মাঠ সংকটের কারণে গত ২ বছর এই টুর্নামেন্ট করতে পারেনি আয়োজকরা। আমাদের ইতালি বলোনিয়া প্রতিনিধি হিমেল জমাদ্দার জানান, জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে ১৬টি দলের অংশগ্রহণে ২০২৫ সালে ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হয়। বাংলা স্কুলের ক্রীড়া সম্পাদক নূরে আলমের অক্লান্ত পরিশ্রমে সুসজ্জিত করা হয় মাঠ। শুভ উদ্বোধনী অনুষ্ঠানে বাংলা স্কুলের সভাপতি কামরুল সারোয়ার স্বাগত বক্তব্য রাখেন এবং অংশগ্রহণকারী সকল দলের খেলোয়াড়দের ধন্যবাদ জানান। এছাড়াও উদ্বোধনী অনুষ্ঠানে আগত সকল কমিউনিটির নেতৃবৃন্দদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। উদ্বোধনী অনুষ্ঠানে ভেনিসের রাজনৈতিক, সামাজিক, ব্যবসায়ী ও বিভিন্ন আঞ্চলিক সমিতির নেতৃবৃন্দদের পাশাপাশি বাংলা স্কুলের শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকরাও উপস্থিত ছিলেন। উদ্বোধনী দিনের প্রথম খেলায় দোহার ইউথ ক্লাব মুখোমুখি হয় ফ্রেন্ডস অফ ভেনিস ক্রিকেট ক্লাবের সাথে এবং দ্বিতীয় খেলায় এলসিসি ভৈরব মুখোমুখি হয় সততা ভৈরব ক্রিকেট একাদশের সাথে। প্রতি রবিবার এই টুর্নামেন্টের খেলা অনুষ্ঠিত হবে। চারটি গ্রুপের প্রথম রাউন্ড লিগ পদ্ধতি শেষে কোয়ার্টার ফাইনাল থেকে শুরু হবে জমজমাট নকআউট খেলা। আয়োজকরা টুর্নামেন্টের সফল করতে সকলের সহযোগিতা কামনা করেন। রিপোর্ট করেছেন হিমেল জমাদ্দার, NAN TV, Italy.